ভয়, যেখানে রাত ঘুমাতে চায় না আর ছায়ারা বলে গল্প, সেইখানেই শুরু হয় ভৌতিক বাংলা। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। অনন্যা ফিরছে গ্রামের শেষ মাথা দিয়ে। বাঁশবনের ভেতর দিয়ে হেঁটে চলেছে সে। চারদিক নিস্তব্ধ, বাতাসে কেমন একটা অজানা ভয় মিশে আছে। রাস্তায় বাঁক নিয়ে এসে দাঁড়ায় এক পোড়ো বাড়ির সামনে। জানালাগুলো ভাঙা, দেয়ালে ফাটল, আর ভেতর থেকে যেন কারো চাপা গলা ভেসে আসে।
অনন্যা, অনন্যা।
বাড়ির ভেতরে একটা পুরনো ঘর, একটা আয়না, আর সেই আয়নার ভেতরে নিজের মুখ নয়। ভয়ে দৌড়ে বেরিয়ে আসে অনন্যা, কিন্তু রাস্তা আর নেই। কুয়াশায় ঢাকা চারপাশ। সে একা, নিঃসঙ্গ, হারিয়ে গেছে এক অজানা জগতে। এক ছায়ামূর্তি তার সামনে দাঁড়ায়। মুখ নেই, চোখ নেই, কেবল এক গলা শোনা যায়। পরদিন সকালে গ্রামের লোকেরা অনন্যাকে অচেতন অবস্থায় খুঁজে পায়। সে কিছুই মনে করতে পারে না, কিন্তু তার চোখে তখনও সেই ভয়ের ছায়া। রাত হলে আবার সেই পোড়ো বাড়ি, কুয়াশা ঘিরে ধরে চারপাশ, আর তখনও শোনা যায় এক মেয়ের কাঁপা কণ্ঠ। এই গল্পের শেষ, নাকি এটা ছিল শুরু? সাবস্ক্রাইব করতে ভুলবেন না।